Khabar 24, সময়ের সাথে আমরা।
বিজেপির সবকা সাথ সবকা বিকাশের বাস্তবতার খোঁজে নিজ বিধানসভা কেন্দ্রের প্রত্যন্ত অঞ্চলে মন্ত্রী বিকাশ চাক্ষুষ করলেন জনজাতিদের দুর্ভোগ, সহায়তার আশ্বাস। রাজ্যের শাসক বিজেপি দলের সবকা সাথ সবকা বিকাশ স্লোগানের বাস্তবতা কতটুকু, এর খোঁজেই রাজ্যের প্রত্যন্ত পাহাড়ি এলাকায় বসবাসকারী জনজাতি মানুষজনেরা কেমন আছে, তাদের অর্থনৈতিক মান উন্নয়ন, শিক্ষা, স্বাস্থ্য এবং বাসস্থানের ব্যবস্থা কতটুকু উন্নয়নের শিখরে পৌঁছাচ্ছে, তার বাস্তবতা চাক্ষুষ করতেই প্রত্যন্ত অঞ্চলে পাড়ি জমাচ্ছে জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা। শুক্রবার নিজ বিধানসভা কেন্দ্রের প্রত্যন্ত অঞ্চল তেলিয়ামুড়া মহকুমা মুঙ্গিয়াগামী ব্লকের অধীনে আঠারোমুড়া পাহাড়ের পাদদেশে অবস্থিত ত্রিপুরা বস্তি সহ 45 মাইল এলাকা পরিদর্শনে যান মন্ত্রী বিকাশ দেববর্মা। সংশ্লিষ্ট এলাকায় বসবাসকারী জনজাতি মানুষজনেরা দীর্ঘদিন ধরেই পাহাড়ি বনের লতাপাতা কিংবা জুম চাষ ও মহাজনদের কাছ থেকে টাকা ধার নিয়ে ক্ষুদ্র ব্যবসার মাধ্যমে জীবিকা নির্বাহ করে আসছে। আশ্চর্যের বিষয়, ওই এলাকায় বসবাসকারী একাংশ ছাত্রছাত্রী আজও শিক্ষা ব্যবস্থা থেকে এখনও অনেকটাই পিছিয়ে রয়েছে। বহুবিধ সমস্যায় জর্জরিত এলাকাবাসী প্রয়োজনীয় যোগাযোগ ব্যবস্থার অপ্রতুলতা, বিশুদ্ধ পানীয় জলের অভাব, স্বাস্থ্য শিক্ষার দুরবস্থা, অর্থনৈতিক অনুন্নয়ন সহ বিভিন্ন সমস্যা নিয়েই নিত্যদিন জীবন সংগ্রাম চালিয়ে যাচ্ছে। ভোট আসে, ভোট যায়, ওই সকল গিরিবাসীদের জীবনের মানে কখনোই উন্নয়ন নেই বলে অভিযোগ। শুক্রবার মন্ত্রী বিকাশ দেববর্মা ত্রিপুরা বস্তি সহ সংলগ্ন এলাকায় বাস্তব চিত্র প্রখর করে বিভিন্ন সমস্যা দূরীকরণে স্থানীয় মানুষজনদের সাথে কথা বলেন। মন্ত্রী প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের মধ্য দিয়ে সমস্যা সমাধানের প্রতিশ্রুতি দেন। সাংবাদিকদের মন্ত্রী বিকাশ দেববর্মা জানায়, খুব সহসাই সংশ্লিষ্ট এলাকায় বসবাসকারী জনজাতির সাধারণ মানুষের জন্য সরকারিভাবে বিভিন্ন প্রকল্প অনুমোদনে শিক্ষা, স্বাস্থ্য, কৃষি সহ মহিলাদের আত্মনির্ভর করে তাদের জীবন জীবিকার মান উন্নয়নে পদক্ষেপ গ্রহণ করা হবে। ব্যুরো রিপোর্ট, Khabar 24।
Pathor, pathor, bui rikha tai. Wngkha, wngkha, nini bwskang masono nwng rang mansinai. Ek songe rang mannai. Belai hambai joto media rokno.
Chwng tini ani Bidhan Sabha ni bisingo mo remote area Atharomura Tripura bosti o ang phai sokphaikha, o parani borok rok bai jotono malai laikha. Malaiwi bongni problem rok ang khnakha. Tei bongni problem khnaui ani logi ang panchayat secretary rok tuphaikha, ani officer rok tuphaikha. Borokni parani problem ang khnakha, twini problem tongo. Logi logi no panchayat secretary no sakha, oro Sintex bosagwi o jaga pipe rok lagokna bagwi. Tei oroni borok rokno, bishes khai borokni o parani borok rok poriya, sikha dikha kom borok, porasona kom, porasona dige masa bwkha riya. Thanai bosoro ani department ni bisingo Eklavya school o uroni cherai rokno soi jona bhorti khaikha. Uroni, uro prai 50 jona hai cherai rok tongo. Khali kwtal bosoro. Aboni bagwino borok guardian rok bai malaina phaimani. Kwtal bosoro uroni cherai rokno teisa school o kaham o bhorti khainani bagwi borok bai alochona khaikha. Tei borokni yakung saka yakung bacha manna bagwi tamo rikhai borok bachai man, moni tei alochona khailaikha. Borok rubber naio, kuai naio, andros naio, tei thalik naio. Borokno jotono rijaknai, karon o area o Tripura bosti rail surung hinjago mo belai kwrwi borok bigra rok, lekha pora bo kwrwi, bobo bigra, chanani tongnani kosto, aboni bagwi ang phai borok bai malai phaikha. Sob somoi ang borok bai malai phaio, borokno sikkito khaina bagwi, borokno yakung saka yakung sablomon khaina bagwi ang chaitogwi tongo. Bwskango borokni je borok je sanmani, borok je rubber sanmani, thalik sanmani, bibhinno scheme sanmani, borokno rinai, riwi khe oroni bororokno sikkito khai twlangnai, tei rang puisa bo gwnang khainai.
আপনি কি দাঁতের সমস্যায় ভুগছেন? দাঁতের সমস্যা নিয়ে কি করবেন ভেবে পাচ্ছেন না? চিন্তা কিসের? আজই যোগাযোগ করুন বিশ্বস্ত দন্ত চিকিৎসালয় ডেন্টমেট। আধুনিক চিকিৎসা পদ্ধতিতে ডেন্টমেট আপনাকে প্রদান করছে দাঁতের চিকিৎসা সংক্রান্ত সকল পরিষেবা। সুলভ মূল্যে এক্স-রে করা হয়, দাঁত তোলা থেকে শুরু করে উঁচু নিচু সমান করার সুবন্দোবস্ত রয়েছে।
মাড়ি দিয়ে রক্তপাত বন্ধ করার ব্যবস্থা থেকে শুরু করে দাঁত ফিলিং করতে পারেন নিশ্চিন্তে। মুখের দুর্গন্ধের চিকিৎসা থেকে শুরু করে মুখের ক্যান্সারের স্ক্রিনিং করার সুবন্দোবস্ত রয়েছে। একদম ভাবনা নেই, নিশ্চিন্তে দাঁতের চিকিৎসা সংক্রান্ত যে কোনো প্রয়োজনে আপনাকে স্বাগত জানাচ্ছে ডেন্টমেট, proprietor doctor Rohan Shil. Mobile number 7005718669.
একত্র সংঘের বিপরীতে, কল্যাণপুর, খোয়াই, ত্রিপুরা।